আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখেন, এখানে আমি বিরিয়ানি রান্না করছি। তো বিরিয়ানি কী উপলক্ষে রান্না করা সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি হচ্ছে বাসা চেঞ্জ করছি আজ থেকে দুই মাস আগেই। তো আসলে এত ঝামেলার মধ্যে ছিলাম, বাসার ভিডিও যে আমি দিব এই সুযোগটা হয় নাই। তো আমি যেহেতু ঈদের আগে কিন্তু বাসা চেঞ্জ করা হয়েছে আমার, তো যেদিন বাসা চেঞ্জ করলামই ওই দিনে কিন্তু আমি বিরিয়ানি রান্না করছি, মানে নতুন বাসায় এসে আর কি। তো এখন হচ্ছে বিরিয়ানিগুলো আমি অল্প কিছু বিরিয়ানি এখান থেকে যে আমাদের বাসার দারোয়ান আছে ওই আঙ্কেলকে দিব আর কি, ওনার জন্য। তো ওনার জন্য যতটুকু দেওয়া যায় আর কি, ওনার যেন ভালো করে মানে খেতে পারে আর কি, পেট ভরে ওনার, ওইভাবে দিচ্ছি আমি। আর আসলে বাসা চেঞ্জ করা অনেক অনেক কষ্ট, অনেক ঝামেলার একটা কাজ, অনেক কষ্ট হয় আর কি। যারা বাসা চেঞ্জ করেন, যা ভাড়াটিয়া, তারা তো জানেন অনেক কষ্ট হয়। তো যাই হোক, আর এটা হচ্ছে আমি বাসা চেঞ্জ করার আগের দিনের ভিডিও, যার কারণে আমি দুই দুই দিনের ভিডিও একসাথে দিয়ে দিলাম। তো এটা যেহেতু বাসা চেঞ্জ করার আগের দিনের ভিডিও, তো এটাতে কিন্তু ছিল অনেকগুলো মুরগি আনা হয়েছিল, রুই মাছ, তারপরে হচ্ছে এখানে কই মাছ, এগুলাই আনা হয়েছিল। তো এগুলো আজকে আমি সব কাটবো আর মানে ফ্রিজিং করে রাখবো আর কি। মাসের যে বাজারগুলো করা যায় ওইরকমই হালকা পাতলা বাজার করলাম আর কি। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই যে দেখেন, এইগুলো হচ্ছে রুই মাছ। রুই মাছগুলো কিন্তু অনেক অনেক তাজা ছিল, মানে একদম টাটকা মাছে বলতে পারেন, মানে একদম নড়াচড়া করতেছে ওই রকম অবস্থায় মানে কিনা হয় আর কি। কারণ যেগুলা বরফ করা থাকে ওইগুলো বেশিরভাগ সময় মাছগুলো পচা পড়ে, যার কারণে আসলে খেতেও স্বাদ হয় না, একদম ভালো হয় না। তো আমি মাছগুলো এই যে কাটতেছি, আমি বাজার থেকে মাছ পরিষ্কার করে আনি, কিন্তু মাছ কাটাই আনি না, আমার কেন জানি না ভাল লাগে না। আর এই যে দেখতেছেন, এই তো আপনাদের সাথে গল্প করতে করতে মাছগুলা কাটতেছি। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।